রাত তখন বারোটা বাজে। আমরা চারজন মিলে বেরিয়ে পড়েছিলাম বাদকুল্লায় ঠাকুর দেখতে যাব বলে। চারজন মিলে তোমরা বুঝতেই পারছো, আমি, বাবা, মা, বুনু। আর এদিকে টোটো আমাদের ঠিক করা ছিল, আমরা টোটো করে চলে এসেছিলাম বাদকুল্লায় ঠাকুর দেখতে। আর এদিকে দেখো ফার্স্ট প্যান্ডেলে চলে এসেছি। আজকেই আমাদের উদ্দেশ্য ছিল যে ভিতরের ঠাকুরগুলো দেখার, তার জন্য আমরা ফার্স্ট প্যান্ডেলে চলে এসেছি। আর এইখানে তো আমি ভাবছিলাম যে প্যান্ডেলটা কোথায় ভাই, এই তো এটা শেষই হচ্ছে না। যাই হোক, অনেক কষ্টে প্যান্ডেলের দেখা পেলাম। আমরা এসেছিলাম ফার্স্টেই বুর্জ খলিফা দেখতে। এটা হয়তো তোমরা বাদকুল্লা এসে অনেকেই দেখে গিয়েছো। আর এই প্যান্ডেলটা খুবই কমন একটা প্যান্ডেল। আমি এর আগে অনেক জায়গায় মানে দুর্গাপুজো, জগদ্ধাত্রী পুজো, কালী পুজোতেও এই প্যান্ডেলটা দেখে এসেছি, কিন্তু আমাদের বাদকুল্লায় কখনো হয়নি এই বুর্জ খলিফাটা, কিন্তু এবার হলো। দেখতে মোটামুটি ভালোই লাগছিল, সেটা তোমরা নিজেরাই দেখে নাও। আর এখানে পড়েছিল প্রচণ্ড বড় একটা লাইন, এ কারণ এখানে মানুষ বেশিরভাগ ভিডিওই করছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ, তারপর গিয়ে লাইনে দাঁড়াচ্ছিল ঠাকুর দেখার জন্য। তো আমরা ফার্স্টে চলেই গিয়েছি এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে ঠাকুর দেখার জন্য ভিতরে। আর এখানে লাইনে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ ধরে। ওই যে আমি নিজেকে দেখিয়ে দিলাম একটু আয়নায়, এটাই হচ্ছে আমার ফাইনাল লুক। আর দেখো কত বড় লাইন পড়েছে। রাত তখন প্রায় মনে হয় পৌনে একটা বাজতে গেল, আর তখনই এত বড় লাইন পড়ে গেছে। আর আজকে আমাদের সবাইকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আজকে পুরো সিম্পলের ওপর লুকটা ছিল, কারণ যেহেতু রাতে বেরোচ্ছি। অনেকক্ষণ লাইনে দাঁড়ানোর পর এবার কিন্তু আস্তে আস্তে মাকে দেখার পালা। আর এই দেখো কথা বলতে বলতে কিন্তু ভেতরে চলেও এসেছি। আর এই যে মা, এখানকার মাটা সত্যি খুবই সুন্দর হয়েছিল। সাজ, মায়ের সাজটা দেখো পুরো দেখার মতো ছিল, মানে আমার তো ভীষণই ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর আমি কিন্তু বাদকুল্লার সমস্ত ঠাকুর প্রায় দুই তিনবার করে দেখা হয়ে গিয়েছে, কিন্তু এটা আমি একবারই দেখেছি। আর এটা হচ্ছে ভেতরের ডেকোরেশনটা, ভেতরের ডেকোরেশনটাও মোটামুটি ভালোই করেছে। আর পরের বার হয়তো এর থেকেও ভালো করবে শুনছিলাম। এরপরে আমরা ওখান থেকে বেরিয়ে যাচ্ছিলাম নেক্সট প্যান্ডেলে যাওয়ার জন্য। এখানে আমার অনেক পরিচিতির সাথে দেখা হয়ে গেছিলো, তাদের সাথে একটু দাঁড়িয়ে কথা বলে নিলাম। আর দেখো এখানে কি ভিড়, কারণ এখানে সবাই একটু নাচ গান করছিল। এরপরে আমরা চলে এসেছিলাম কিন্তু ওর বাইরে নেক্সট প্যান্ডেল দেখতে যাব বলে। এবার চলো, ও পাশাপাশি আর একটা প্যান্ডেল ছিল, এটা হচ্ছে আমাদের বাদকুল্লার মধ্যে বেস্ট থিমের প্যান্ডেল করেছে, যেটা এখন আমরা দেখতে যাচ্ছি। এবার চলো তোমাদের দেখাই সেই থিমের প্যান্ডেলটা। আর এর থিমটা হয়েছিল পুরোটাই নারী শক্তিকে নিয়ে, সেটা তোমরা ভেতরে না গেলে বুঝতে পারবে না। এবার চলো তোমরা ভেতরটা দেখে নাও। এই ক্লাবটার নাম ছিল সর্বশ্রী সংঘ। এই দেখো লেখাই আছে নারী শক্তি নিয়ে থিম করা আছে।
আর এখানে বিভিন্ন রকম নারীদের ছবি দেখো, মানে পাশে এরকম টাঙানো ছিল। আরও ডেকোরেশনটা মোটামুটি আমার ভালোই লেগেছে। এই যে সবার নামও দেওয়া আছে, ছবিও টাঙানো আছে। মানে থিমটা আমি হয়তো বুঝতে পারিনি, কিন্তু মানে ওখানে লেখা ছিল নারী শক্তি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এবার আমি ভাবছিলাম এবার অনেক তো দেখলাম থিম, এবার ঠাকুরটা দেখবো কি করে, মানে ঠাকুরটা কোথায় আসলে। তো দেখলাম এরপরে আরও একটা ধাপ পেরোতে হবে, তারপর আমাদের ঠাকুর দেখতে যেতে হবে। আর এখানকার ঠাকুরটাও কিন্তু অসাধারণ করেছিল, পুরো নারী শক্তির ওপরেই ঠাকুরটা ছিল। চলো তোমাদের এবার ঠাকুরটা শেয়ার করি। তার আগে তোমরা প্যান্ডেলটা আরেকবার ঘুরে ভালোভাবে দেখে নাও। আর এইটাই হচ্ছে প্যান্ডেলের বাইরের লুকটা। এবার ভেতরের লুকটা আস্তে আস্তে দেখাই চলো। প্রচণ্ড ভিড় ছিল, তাই জন্য একটু ভেতরে ঢুকতে দেরি হচ্ছিল আমাদের। আর একটু ভালোভাবে ঘুরে ঘুরে দেখছিলাম তো, তার জন্য একটু লেট হচ্ছিল। আর এই প্যান্ডেলটাও কিন্তু আমি একবারই এসেছি, সব প্যান্ডেল দুই তিনবার করে ওই যে তোমাদের বললাম, ভেতরের প্যান্ডেলগুলোই আমি একবারে এসেছি, সেটা হচ্ছে বাবা মার সাথে এসেছি। আর এবার চলো তোমাদের ভিতরটা দেখাই। ভিতরের ডেকোরেশনটাও মোটামুটি ভালোই করেছে। আর দেখো ওই যে মা, মা দেখো পুরো নারী শক্তির উপর থিমটা তোমাদের বলেছিলাম, ঠাকুরটাও কিন্তু ওরকমই করেছে ওরা। বেশ ইউনিক ধরনের টাচ এনেছে, আমার তো বেশ ভালোই লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর জানি না ওপরের ওগুলো কি দিয়ে কাজ করেছে, আমি ঠিক বুঝতে পারলাম না। ওদের এই চিন্তা ভাবনাটা বেশ ভালোই লাগলো, বেশ নতুনত্ব চিন্তা ভাবনা, মাদের নিয়ে কিছু একটা করেছে ওরা। তো এবার আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছিলাম নেক্সট প্যান্ডেলে যাব বলে। এটা কিন্তু আমাদের বেরোনোর রাস্তা ছিল। সামনে কিন্তু ছবি তোলার জন্য একটা হেভি সুন্দর জায়গা ওরা করেছিল। এখানে ছবিগুলো জাস্ট দারুণ আসবে, কিন্তু দুঃখবশত আমি এখানে কোনো ছবি তুলতে পারিনি, কোনোবারই পারি না, কারণ বাবা মার সাথে এসে এখানে আর ছবি তোলা হয় না আমার সেরকমভাবে, কারণ তাড়াতাড়ি করি তো এর জন্য আর তোলা হয় না। কিন্তু দেখো সবাই এখানে ছবি তুলছিল, আর ওই যে হাতির মুখগুলো দিয়ে কি সুন্দর জল পড়ছিল, আমার তো বেশ দেখতে ইউনিক লাগছিল। আর এখানে কারা কারা এসেছে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও, আমি হয়তো এর আগেও বলেছি। এবার এখান থেকে বেরিয়ে আমরা এইখান থেকে একটু ফুচকা খেয়ে নিলাম, কিন্তু ফুচকাটা খেতে ভালো ছিল, কিন্তু খুব আস্তে আস্তে দিচ্ছিল, তাই জন্য আমরা অল্প কটা খেয়ে টোটোতে উঠে পড়েছি নেক্সট প্যান্ডেলে যাব বলে। আর কথা বলতে বলতে দেখো চলেও এসেছি। জানি না এটা কি করেছিল, কিন্তু প্যান্ডেলটা মোটামুটি ভালো করেছিল মিডিয়ামের মধ্যে, মানে এর থেকে ভালো আশা করেছিলাম, আগের বার এর থেকেও ভালো করেছিল, কিন্তু এবারও ভালো করেছে।
এবার চলো তোমাদের আস্তে আস্তে ভিতরে গিয়ে মাকে দেখিয়ে দিই। আর আজকের লুকটা কিন্তু আমার ভীষণই পছন্দের ছিল, কারণ ড্রেসটাও আমার পছন্দের, লুকটাও আমার পছন্দের। আর এই দেখো কথা বলতে বলতে মাকে দেখতে কিন্তু চলে এসেছি। কথাগুলো একটু মানে ফেটে ফেটে গেলেও আমি কিছু করার নেই, কারণ আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, এখনও কমেনি। আর দেখো মায়ের মুখটা কিন্তু খুব মিষ্টি ছিল। এরপরে আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম নেক্সট প্যান্ডেলে যাব বলে। আর যেতে যেতে প্রচুর মাকে দেখে নিলাম। আর নেক্সট প্যান্ডেল বলতে এই যে এই প্যান্ডেলটা, এর আগে তোমাদের হয়তো অনেক শেয়ার করে দিয়েছি দিনের বেলায় এসে, আর এর আগে রাত্রেবেলাও এসেছিলাম, কারণ এই প্যান্ডেলটা আমি বলেছিলাম আমার এতটা সুন্দর করেছে প্যান্ডেলটা, মানে তোমাদের আর কি বলবো, মানে দিনের বেলার থেকে রাত্রেবেলায় এরকম লাইট দিলে আরও বেশি ভালো লাগে দেখতে।
এত
আর এখানকার ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর ছিল, সেটা তোমাদের এর আগেও আমি শেয়ার করে দিয়েছিলাম, মানে মিনি ব্লগে আর কি। আমার ঠাকুমাকে নিয়ে এসেছিলাম দিনের বেলায়, তখন শেয়ার করে দিয়েছি। দেখো ঠাকুরটা কিন্তু খুব ইউনিক ছিল, আর ভেতরের ডেকোরেশনটাও কিন্তু ভালো ছিল। পুরো প্যান্ডেলের সঙ্গে ম্যাচিং করে ওরা ভেতরের ডেকোরেশনটা করেছিল, আর ঠাকুরটাও কিন্তু পুরো ম্যাচ হয়ে গিয়েছে না প্যান্ডেলের সাথে। আমার বেশ ভালোই লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। এরপরে আমরা ওখান থেকে বেরিয়ে গিয়েছিলাম নেক্সট প্যান্ডেলে যাব বলে। যেতে যেতেই আর একটা মন্দিরে মাকে দেখে নিলাম। এবার কথা বলতে বলতে নেক্সট প্যান্ডেলে চলে এসেছি। এখানে কেদারনাথের মন্দির করেছিল, মানে পাহাড়ে উঠতে হবে আর কি সিঁড়ি ভেঙে। তার আগে তোমাদের ভালো করে আমি কেদারনাথের মন্দিরটা দেখিয়ে দিই। এবার আস্তে আস্তে চলো সিঁড়ি ভেঙে উঠে যাওয়ার পালা। আর সামনে যাচ্ছে আমার মা আর বোন। এখানে কিন্তু অনেকটাই সিঁড়ি ভেঙে উঠতে হয়েছিল, তারপরে আমরা আস্তে আস্তে ঠাকুরের দেখা পেয়েছিলাম। আর সিঁড়িগুলো ছিল প্রচণ্ড খাড়া, যারা মানে স্লিপি ধরনের জুতো পরে গিয়েছে তাদের পিছল কাটছিল। আর এদিকে দেখো আমরা কিন্তু প্রায় উঠে গিয়েছি। আর এখানে প্রত্যেকবার কিন্তু ভালো প্যান্ডেল করে, মানে এর থেকেও বেটার প্যান্ডেল করে, জানি না এবার কেন এরকম করেছে। মানে খুব একটা খারাপ লাগছিল না, মোটামুটি ভালোই লাগছিল, কিন্তু আমি যে ওই যে বললাম এর থেকেও ভালো করে। আর এদিকে দেখো কথা বলতে বলতে কিন্তু চলে এসেছি মাকে দেখতে। আর মায়ের মুখটা কিন্তু খুব মিষ্টি ছিল। এটা আমি সব প্যান্ডেলে গিয়েই বলছি, কারণ আমার কিন্তু বাদকুল্লার সব মানে মায়ের মুখ মিষ্টি লেগেছে। এবার কিন্তু আমরা এখানকার মাকে দেখে টোটোতে উঠে পড়েছিলাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। এবার অনেক তো ঘোরাঘুরি হলো, এবার তো কিছু খেতে হবে। এর জন্য আমরা সবাই মিলে ঠিক করলাম যে খাবার নিয়ে আস্তে আস্তে বাড়ির দিকে চলে যাব। তার জন্য আমরা একটা ভালো দোকান খুঁজছিলাম, কিন্তু সব দোকানেই মোটামুটি ভিড় ছিল।
আর বন্ধ হয়ে গিয়েছিল কিছু কিছু দোকান অত রাত্রেবেলা। তারপরে আমরা একটা বিরিয়ানির দোকান দেখে দাঁড়িয়ে পড়লাম। আর শুধু বিরিয়ানিই না, আর একটা খাবারও নিয়েছি, সেটা আমি তোমাদের বাড়ি গিয়ে শেয়ার করে দেবো। মানে আমাদের চারজনের রাতের ডিনারটা নেওয়া কমপ্লিট। আর এদিকে যেতে যেতে আর একটা প্যান্ডেল দেখিয়ে দিলাম, ঠাকুরটা আর তোমাদের দেখাতে পারলাম না। আর এরপরে দেখো কথা বলতে বলতে আমি বাড়ির সামনেও চলে এসেছি। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের প্যান্ডেল, এর আগেও আমি শেয়ার করে দিয়েছি। আমি কিন্তু এর আগেও ঠাকুমার সাথে এসে দেখে গিয়েছি প্যান্ডেলের মাকে, মানে এবার মাকে, বাবাকে আর বনুকে দেখানোর পালা। এবার চলে এসেছি প্যান্ডেলের ভিতর। দেখো এই মাকে কিন্তু আমি আগেই তোমাদের সাথে শেয়ার করে দিয়েছিলাম। কথা বলতে বলতে কিন্তু এবার বাড়িতে চলে এসেছি। এবার আস্তে আস্তে চলো ফ্রেশ হয়ে নিই। ফ্রেশ হয়ে এবার রাতের ডিনার করার পালা। আর আমি নিয়েছিলাম আমাদের জন্য, মানে আমার আর বুনুর জন্য বিরিয়ানি, আর বাবা মার জন্য চাউমিন। আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।